বাবু কি কি করছো?
কাম করতে হবে।
চুলকাইতেছি। কি চুলকাছস বাবু?
হ্যাঁ, চলে গেছে।
কি চুলকাইতেছস? হেডের হেডের মাথা চুলকাইতেছি।
বাবু তোমার বেতন কত?
আড়াইশো নব্বই টাকা।
হ্যাঁ,
আড়াইশো নব্বই টাকা।
কত কত? দিনে একশো টাকা? সারাদিন যদি তুমি কাজ করো তাহলে একশো টাকা পাও। এখন তুমি কি করছো এটা?
তা খোঁচা দিয়ে উঠাইতো।
এই যে ময়লাটা আছে এই যে হেডের মধ্যে, এই ময়লাটা মোবিলের জন্য যে তেলের জন্য পড়ে ওইটা ক্লিন করছো, তাই না?
হ্যাঁ।
তোমার কষ্ট হয় না?
না,
কষ্ট লাগে না তোমার? তোমার তো এখন পড়ালেখার কথা করার কথা ছিল, তাই না?
আমি যাবো।
বাবু তোমার বাসায় কে কে আছে?
আমি, আমার ভাই, আমার আম্মু,
তোমার বাবা কাজ করে?
হ্যাঁ।
তোমার ভাইয়া?
ভাইয়া ছোট।
তোমার ছোট? তুমি পড়ালেখা করতে চাও না? হুম,
হ্যাঁ।
কিন্তু তাহলে তুমি কাজে আসছো কেন পড়ালেখা না করে? তোমার বাসার মানে টাকা পয়সাটাই পড়ালেখা করানোর মতো, কিন্তু তারপর পড়ালেখা করো না কেন তুমি বাবু? তারপরেও কেন পড়ালেখা করো না?
দুষ্টামি করতে।
তুমি তো ভালো ছেলে, আমি তোমাকে অনেক দিন ধরে চিনি।
আম্মা কইছে এখানে বাইরে যা, বাচ্চা ধরস না, ছোট মানুষ, এই আমার কাজে লাগে।
কাজে লাগাই দিচ্ছে। তুমি কাজ শিখতে পারছো তো কিছু?
হ্যাঁ,
তুমি একটা মোটরসাইকেল ঠিক করে ফেলতে পারবা? একটা মোটরসাইকেল নষ্ট হলে ঠিক করে ফেলতে পারবা?
একশো।
আলহামদুলিল্লাহ। তো আসলে কি, হাতের কাজের অনেক দাম আছে। তুমি এখন হয়তো বা কষ্ট করছো, দেখতে খারাপ লাগছে, বাট একটা সময় তুমি অনেক বড় হবা। এই যে দেখেন বাবুর হাতের কাজ কত ক্লিন, সে অনেক যত্ন করে হেডের যে ময়লাটা আছে এটা ক্লিন করছে। এতটুকু একটা বাচ্চা, আপনারা চিন্তা করতে পারবেন না যে কতটুকু ছোট, অলমোস্ট আট থেকে দশ বছরের একটা বাচ্চা। পড়ালেখা করতে চায়, কিন্তু ফ্যামিলির সাপোর্টটাই বা আর্থিক অবস্থাটাই যে পড়ালেখা করাবে, এই জন্য এখন মোটরসাইকেলের একটা গ্যারেজে কাজ করছে। শুধু এই বাবু না, আসলে আমাদের সমাজে অনেক বাবু আছে যারা এরকম ফ্যামিলির দারিদ্রতার কারণে পড়ালেখা করার বয়সে কাজ করতে চলে আসে।
বাবু শুনেছি তো, হয় নাই হয় নাই।
ওদের জন্য দোয়া করবেন অনেক। ধন্যবাদ।